যারা বড় ধানের হলার খুঁজছেন, ঘন্টায় ১৫-২০ মণ ২৫ মণ ধান ভাঙাতে চাচ্ছেন এবং অটো হলার চাউলটা একবারে ঝেড়ে বের হবে সেই রকম মেশিন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। শ্রীধর ৮ নম্বর এবং ২ নম্বর অটো ধানের হলার। এইগুলোতে আপনি চাউলগুলো একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে। আপনি দেখেন ধান দিয়ে দিয়েছি, চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে আসছে। এটা আমার নিজ এলাকায় বসানো এই মেশিনটা, আমি ওখান থেকে নিয়মিত ভিডিওগুলো করি, যেহেতু এই মেশিন আমার নিজ এলাকায় আছে। তাছাড়া তো এটাকে ভিডিও করে দেখানো সম্ভব না। ৮ নম্বর হলারগুলো আছে আমাদের কাছে, ২ নম্বর হলারগুলো আছে। ৮ নম্বর হলারগুলো ঘন্টায় ৮ থেকে ১৫ মণ ভাঙবে, আর ২ নম্বর হলারগুলো আপনার ১৫ থেকে ২০ মণ ২২ মণ পর্যন্ত ধান ভাঙে। এগুলো সর্বনিম্ন ১০ ঘোড়া মোটর, ৮ নম্বর হলার ১০ ঘোড়া মোটর থেকে ২৫ ঘোড়া মোটর পর্যন্ত চালানো যাবে। ২ নম্বর হলারগুলো ৩০ ঘোড়া, ৩২ ঘোড়া, ৪০ ঘোড়া মোটর পর্যন্ত চলবে। মোটর বা মেশিনে যেটা যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে পারবেন। এগুলা বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুই রকমই আছে। দর্শক বন্ধুরা, এই মেশিনের পার্টসপত্রগুলো আপনারা অ্যাভেলেবল এলাকায় পাবেন। ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। দ্বিতীয়বার বাসায় নিয়ে গিয়ে আর ঝাড়া লাগবে না। যারা এই অটো হলার নেবেন, যাদের ম্যানুয়াল হলার আছে, যাদের বাসায় নিয়ে গিয়ে চাউল ঝাড়া লাগে, সেই মিলগুলো আর চলবে না। আপনার মিলটাই বেশি চলবে, আপনার মিলে কাস্টমার বেশি আসবে। তার একটাই কারণ, আপনাকে বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না বলে আপনার কাছে লোকজন বেশি আসবে। তাই যারা ম্যানুয়াল মিলগুলো আছে তারা চেঞ্জ করে আপনি এই অটো হলার, ধানের অটো হলারগুলো নিতে পারেন, অথবা যারা নতুন করে মিল বসাতে যাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমরা যে বিক্রি করছি প্রতিটা জেলাতে বা প্রতিটা থানা পর্যায়ে, আমরা প্রতিটা মেশিনের পার্টসপত্রগুলো কিন্তু আপনার নিজ এলাকা থেকে আপনারা পেয়ে যাবেন। কুড়াগুলো এখানে একদম মিহি বা পাউডার হয়, কুড়াটা একদিক দিয়ে বেরোবে, চাউলটা একদিক দিয়ে বেরোবে, তুষটা আর একদিক দিয়ে বের হয়ে যাবে। তাই দর্শক বন্ধুরা, শ্রীধর ৮ নম্বর এবং ২ নম্বর হলারগুলো অরিজিনালটা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নিচের নাম্বারে।